সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগের পরে আমাদের এই হাট শুরু হয়েছে। হাটের অবস্থা প্রচুর খারাপ দর্শক। খারাপ বলতে হাটে হিউজ পরিমাণে গরু আছে, কিন্তু কোনো ক্রেতা নাই। বিক্রেতা অনেক, কিন্তু ক্রেতা নাই দর্শক। দর্শক, আপনাদেরকে আমি কিছু সাইবালের বাচ্চা বা আমার বাচ্চা কিছু কালেকশন দেখো। ওই পাশে একটা বাহামা বাচ্চা দর্শক দেখেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটি। যারা আপনারা খামার করেন, নতুন খামারে, পুরাতন খামারে, খামার মনে করেন গরু বিক্রি করছেন, গরু বিক্রি করে বসে আছেন, খামারে গরু পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে একবার গরুগুলো ভিডিওগুলো দেখেন দর্শক। তারপর দেখেন এই পাশে আর একটু সাইবালের বাচ্চা, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, লাভই আছে, মোটামুটি চলার মতো, মোটামুটি গায়ে গোস্ত আছে, মোটামুটি বাচ্চা দর্শক, ভালো বাচ্চা দর্শক দেখেন, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা। দেখেন দর্শক, এবার আর একটা আছে, আপনারা যারা যে একটু বাহামা কোচ দেখতে চান তাদের উদ্দেশ্যে ভিডিও দেখেন। গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভই আছে, মোটামুটি অনেক সুন্দর গরু দর্শক দেখেন। এই গরুটার বয়স কীরকম?
7 মাস।
7 মাস। দাম
দাম চাইছে 78।
78। বাজারে কেমন বলে?
67, 68 পর্যন্ত বলে।
67, 68 বলে। দর্শক দেখেন গরুর বাজার এখানে হিউজ পরিমাণে কম দর্শকদের। দাম যাচ্ছে 67, বাজারে 64, 65 বলে। দর্শক দেখেন বাজারে অনেক পরিমাণে গরু কালেকশন আছে, কিন্তু গরু প্রচুর পরিমাণে কালেকশন, কিন্তু গরু মনে করেন যে বিক্রি করবে, যার কাছে বিক্রি করে বিক্রি করার মতো কোনো লোক নাই দর্শক দেখেন মোটামুটি গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন। চাচা এটার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি
85। অত দাম চাইলে মানুষ আসবে?
70, 71 দাম।
70, 71 দাম। বেচা বিক্রি
এই 80 কিছু কম হলে।
কেমন আঁকাও দাম চাই 70, 72, আবার 80, 81। কোনো কোনো মানুষ দর্শক আঁকাও দাম চায়, যে দামের গরু বেচা বিক্রি নেই সে দামে তার দাম চায় দর্শক দেখেন। চারটা নাটের বাচ্চা আছে দর্শক দেখেন, মোটামুটি সাইবালের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন, মোটামুটি মাশাল্লাহ একবারে সবকটা লালে লাল।
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা দর্শক দেখেন, লাভি আছে মোটামুটি অনেক সুন্দর লাভি, একবারে লাভি। দেখাবো আমি, তারপর আপনাদের মালিকের সঙ্গে কথা বলে মালিক কেমন দাম বলে সেটাও দর্শক দেখেন। দেখেন মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর লাভি আছে দর্শক দেখেন। এ পাশেরটাও মোটামুটি হান্ড্রেড হান্ড্রেডের বাচ্চা, লাভি একবারে গালে কালার সব কিছু মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন। মাথা কান সব দিক দিয়ে মোটামুটি খুব সুন্দর বাচ্চা দর্শক দেখেন। আঙ্কেল, এরা দাম কেমন রাখছেন? না,
দাম চাচ্ছে 340।
340, একবার নাটে চারটা। বাচ্চাগুলো তো ভালো না? বাচ্চা ভালো দর্শক দেখেন, বা দাম চাচ্ছে 100 সাইবাল, 340 দাম চাচ্ছে নাটে চারটা। আপনারা যারা নাটে গরু কিনতে চান তাদের উদ্দেশ্যে দর্শক দেখেন, একবারে হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা। কিছু দামাদারি আছে না? না একবার ফিক্সড প্রাইস?
দামাদারি আছে তো।
কেমন হলে বেচা বিক্রি করবেন?
340 চাওয়া দাম, 300 হলে বেচবো।
300 হলে বেচে। বাজারে কেমন বলিচ্ছে?
280 পর্যন্ত বলে।
280 পর্যন্ত বলে। দর্শক, বাজার অবস্থা খারাপ না এখন, বৃষ্টির কারণে, সরকার পদত্যাগের কারণে বাজারের অবস্থা অনেক প্রচুর খারাপ। দূরকার ব্যাপারী যারা আসতে চান এখনও আসতেছে না হাটে, এই জন্য বাজারের অবস্থা মোটামুটি অনেক খারাপ। দর্শক দেখেন, 280 পর্যন্ত বাচ্চা চারটা বলতিছে, চাওয়া 300 হলে বা বাচ্চা দুটি চারটা বাচ্চা বেচা বিক্রি করবে ভাই। বাচ্চাগুলো লাভি কম্বল, হ্যাঁ, খুব সুন্দর গলার ঝোল আছে, মাথা আছে, মোটামুটি সব কিছু অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন। ভিডিও শেষে আর একটা কথা বলি দর্শক, আপনারা চ্যানেলে যারা নতুন হয়ে যায় একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন দর্শক। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।